আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আজকে আমি আপনাদের জন্য ভালো একটা সুখবর নিয়ে এসেছি। একটা উন্নত দেশের ভিসার ব্যাপারে তথ্য দেব, কিভাবে আপনারা যেতে পারবেন ওই দেশে। তো আপনারা দেখছেন SM iqbal vlog, আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন এবং জানতে থাকুন কিভাবে আপনারা উন্নত দেশে যেতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটা। অস্ট্রেলিয়ায় 5 বছরের ওয়ার্ক ভিসায় পরিবার সহ থাকতে পারবেন, জানুন ধাপে ধাপে অ্যাপ্লাইয়ের প্রক্রিয়া। অস্ট্রেলিয়া দক্ষ কর্মীদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য, বিশেষ করে যারা পরিবার নিয়ে উন্নত জীবনযাত্রা ও পেশাগত ভবিষ্যতের খোঁজে থাকেন। এই উদ্দেশ্যে অস্ট্রেলিয়ান সরকার skilled employer sponsor regulated professional visa subclass 494 চালু করছে, যা অভিবাসন প্রত্যাশী কর্মীদের আঞ্চলিক অস্ট্রেলিয়ান কাজ ও বসবাসের সুযোগ দেয় 5 বছরের জন্য। এর মধ্যে স্থায়ী নাগরিকত্ব পাওয়ার একটি সম্পূর্ণ পথ খোলা থাকে। এই প্রতিবেদনটিতে সাবক্লাস 494 ভিসার উদ্দেশ্য, যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় কাগজপত্র এবং পরিবারের সদস্যদের জন্য সুযোগ সুবিধা বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। সাবক্লাস 494 ভিসা কি? এই ভিসাটি আঞ্চলিক এলাকায় কর্মী সংকট পূরণের জন্য তৈরি করা হয়েছে। কোনো নির্দিষ্ট অঞ্চলের একজন অনুমোদিত নিয়োগদাতা যদি স্থানীয় যোগ্য কর্মী না পান, তাহলে তারা বিদেশ দক্ষ কর্মীকে স্পন্সর করতে পারেন এই ভিসার মাধ্যমে।
আসলে অস্ট্রেলিয়ার মতন একটা দেশে এরকম সুযোগ সুবিধা পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আপনারা আবেদন করবেন, কইরা কিভাবে যাওয়া যায় অস্ট্রেলিয়া সেই ব্যাপারে প্রস্তুতি নেবেন, কারণ অস্ট্রেলিয়া একটা খুব সুন্দর দেশ, আপনারা সবাই জানেন। মানসম্মত জীবনযাপনের উন্নত, তো এই দেশে যাইতে পারলে খুবই ভালো। এটি একটি স্থানীয় প্রফেশনাল ভিসা, তবে 3 বছর পর স্থানীয় বাসিন্দার সাবক্লাস 191-এর জন্য আবেদন করা যায়, যদি নির্দিষ্ট আয়ের ও বসবাসের শর্ত পূরণ করা হয়। কিছু শর্ত আছে, এগুলা পূরণ করলে আপনারা 5 বছরের জন্য থাকতে পারবেন ওখানে। তারপরে 5 বছর পর আবার ভিসা বাড়ানোর সুযোগ আছে। তো ভালো একটা সুযোগ সুবিধা আছে, যারা অস্ট্রেলিয়া যেতে চান ফ্যামিলি সহকারে, তাদের জন্য ভালো সুখবর, আপনারা যেতে পারেন। প্রধান বৈশিষ্ট্যসমূহ: মেয়াদ সর্বোচ্চ 5 বছর। আপনি এবং আপনার পরিবার আঞ্চলিক অস্ট্রেলিয়া থাকতে, কাজ করতে ও পড়াশোনা করতে পারবেন। স্পন্সর প্রতিষ্ঠান প্রয়োজন। পরিবার নিয়ে আবেদন করা যায়। স্থায়ী নাগরিকত্বের সুযোগ সাবক্লাস 191 এর মাধ্যমে। নোট: সিডনি, মেলবোর্ন ও ব্রিসবেন ছাড়া প্রায় সব শহরেই আঞ্চলিক এলাকায় হিসাবে বিবেচিত, যেমন অ্যাডিলেড, পারথ, হোবার্ট।
এমপ্লয়ার স্পন্সর স্ট্রিম অনুমোদিত নিয়োগদাতারা স্পন্সরকৃত দক্ষ কর্মীদের জন্য লেবার এগ্রিমেন্ট স্ট্রিম নিয়োগদাতাদের সাথে চুক্তিভিত্তিক কর্মীদের জন্য। এই প্রতিবেদনের মূল ফোকাস এমপ্লয়ার স্পন্সর স্ট্রিম এ আবেদনকারীর যোগ্যতা, কে কি কাজ জানেন, কে কি কাজ পারেন, এগুলা উল্লেখ করে দিবেন। তাহলে সুযোগ সুবিধা ভালো হবে, কারণ আপনি যে কাজ জানেন আপনি ওই কাজের উপরেই যাইতে পারবেন। এই জন্য যখন ফর্ম ফিল আপ করবেন তখন আপনারা লেখা দিবেন, উল্লেখ করে দিবেন যে আমি এই কাজ পারি, আমি এই কাজের জন্য যাব, তাহলে সুযোগ সুবিধা ভালো হবে। বিশেষ করে ফ্যামিলি সহকারে যাওয়া যাবে, এটা আরো ভালো একটা গুড নিউজ। আপনারা ফ্যামিলি সহকারে যাইতে পারবেন, এই জন্য সবাই মিলে আবেদন করতে পারবেন। তারপর ওখানে যে পড়াশোনা করতে পারবেন, যারা ছেলে মেয়ে আছে ওরা পড়াশোনা করতে পারবে, বড়রা কাজকর্ম করবে। তো ভালো একটা সুযোগ সুবিধা আছে। আপনারা যারা যাইতে আগ্রহী তারা আবেদন করবেন, বিস্তারিত জানবেন, যাই না তারপরে আবেদন করবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। বিস্তারিত জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদেরকে জানাই দেব।
আসসালামু আলাইকুম।